আলহামদুলিল্লাহ, এই যে নদীর আইর মাছ, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my channel fishing vlog by Anik. আজকে আসছি আমরা চাইরা ফিশিং করার জন্য। তো এই যে এই জায়গায় বসলাম নৌকা নিয়ে, ইনশাল্লাহ আপনাদের সারাদিনের আপডেট জানায় দিব।
হ্যালো, হ্যাঁ কি যে
তো সাথেই থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। ইনশাল্লাহ খুব সুন্দর খুব সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
বোর্ডিং থেকে বাড়ালি তোমার লোক কলাইতে কত লাগে? বিশ টাকা তিরিশ টাকা নিবে। ওই ডাইরেক্ট আমি স্কুলের সামনে
জি মুক্তার ভাই, পারভেজ ব্রো আর আমি চারজন আসছি আজকে।
হ্যাঁ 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 ফোন থেকে হাইটে হাইটে দুই মিনিট লাগে।
তো ইনশাল্লাহ আপনাদের দেখায় দিব আজকের আপডেট।
ইয়ে সিএনজিতে কোনো বিশ পঁচিশ টাকা বা তিরিশ টাকা আয়।
তো এই যে জায়গায় বসছি,
হ্যাঁ জিজ্ঞাসা না, তুমি জিজ্ঞাসা তো বুঝতে পারবা।
ইনশাল্লাহ দেখতে থাকেন।
কলাইতে
প্রথম হিট ট্যাংরা, নদীর ট্যাংরা গুলশা আর কি, খুব সুন্দর কালার, খুব সুন্দর সাইজ। আলহামদুলিল্লাহ, এই যে নদীর আইর মাছ, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ। আলহামদুলিল্লাহ। কাটা নাই তো মারেন।
অফ করে দাও না, আমারটা লিয়ে শর্ট ভিডিও।
আজকে চাইরা আসছিলাম, তো আলহামদুলিল্লাহ আসছি সবাই ভালোভাবেই, কিন্তু সবাই বসে রইছি, হিট হইতেছে না। এই যে পানি খাইতেছে, পানি। তো অনেক শিকারি আসে, পার দিয়ে অনেক শিকারি বসে। তো আজকে কারোরই তেমন ই দেখি নাই, হিট দেখি নাই। তো আমাদের অবস্থাও ভালো না, তারপরও ধৈর্য সহকারে বসে আছি। নদীর মাছ কখন হয় বলা তো যায় না।
এই যে লেগেছে ভাই, এই লেগে গেছে, লেগে গেছে মামা, লেগে গেছে, লেগে গেছে,
এই যে এই যে আলহামদুলিল্লাহ, এই যে লাইভ হিট মিরকা, খুব সুন্দর লাইভ হিট।
এই যে লেগে গেছে, এই যে ভাইয়া, এই যে ভাইয়া, এই যে এই যে ভাইয়া দেখেছো, এই যে ভাইয়া, এই যে গুড শট।
কি অবস্থা ব্রো, একটু দেখি।
ভাইয়া একটু এখানে আসবা।
মাছ দেখবো তাহলে কেন হয়েছে?
ভিডিও।
এই যে
ইউটিউবার না
আমাদের মাছ মারা শেষ, তো এখন চলে যাচ্ছি।
ঢুকাও, বাংলো না,
মাথা উঠে বাইরে বাবা।
ভাঙবো না, ভাঙবো না।
বাংলো নিচে আগে তারপর তাপ
পাইবো পাইবো
এই যে এটা আজকে আমার মাছ,
স্বভাবটা খারাপ করে বুঝে গেছে।
মুক্তা ভাই,
হ্যাঁ, একটা কন্ট্রোল করতে পারে না, এটা কেমন লাগে।
আজকে মাছ হয় নাই, ট্যাংরা।
হ্যাঁ
আমি আর চার পাঁচটা ঘন্টা করে
এই যে এই যে আইর, আলহামদুলিল্লাহ, একটা কালি, একটা আইর, একটা নলা, আর এই যে গুলশা।
বল দুটো একসঙ্গে দাও, একসঙ্গে ঢুকাই।
তো আলহামদুলিল্লাহ আজকে যা হইছে আল্লাহর কাছে শুক্রিয়া। তো আজকে মাছ কম খাইছে, তারপরও যে দিছে আল্লাহ, এদের জন্য অসংখ্য ধন্যবাদ।
মনির বাড়ি দিয়ে যাবো, ধরো।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ,
মারছিল সকালে, আর কোন ভালো হয়নি। এই লাস্টে এবার এই নড়া মারছি লাস্টে।
হ্যাঁ,
অসংখ্য অনেক অনেক সুন্দর মাছ মারছে।
নিচেটা ছাইরা দেওয়ান দরকার, ঘা হয়েছে নি।
কে আর কিচ্ছু হয় নাই, ঢুকাই বানা ভিতরে।
আর ডোয়ে লাভ কি,
থাক না,
পানিটা জোড়ক।
আমি তো কইতেছি তাহলে গ্রাফিক।
ভিউয়ার্স, আমাদের মাছ মারা শেষ, এখন আমরা চলে যাব। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে এই একই নামে, তো ইনশাল্লাহ আমাকে এটার মধ্যে যেভাবে সাপোর্ট করতেছেন আপনারা, আমার পেজেও আশা করি ওইভাবেই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।